আমরা জানি বর্তমানে আওয়ামী লীগের অনেক নেতাই রয়েছেন ভারতে, তাদেরও কিন্তু অনেকেরই লাল পাসপোর্ট বাতিল হয়ে গেছে। তাদের স্ট্যাটাসটা কি ভারতে যারা আছেন, অবস্থান করছেন?
আপনাদের মুখে কিন্তু এটা শুনি, কিন্তু আমাদের কাছে কিন্তু কোনো খবর নেই। এটা বাংলাদেশি মিডিয়ায় এটা প্রচুর মানে লেখালেখি হয়, কিন্তু আমাদের এখানে কিন্তু আমাদের কাছে কোনো খবর নেই যে আমরা বলতে পারবো যে অমুক লোকটা এখানে এসেছিল বা অমুক প্রাক্তন মন্ত্রী বা অমুক সাংসদ আমাদের এখানে কলকাতায় আছে বা দিল্লিতে আছে বা বোম্বেতে আছে বা চেন্নাইতে রয়েছে। আমাদের কাছে কিন্তু এরকম কোনো খবর নেই, আমরা বলতে পারবো না।
আমরা অনেকের ছবিও কিন্তু দেখেছি।
হতে পারে। আমার কাছে একটা খবর এসেছিল নিজামুদ্দিন দরগায় বোধহয় কাউকে বোধহয় দেখা গিয়েছে, এরকম হতে পারে। এখন তার ব্যক্তিগত পাসপোর্ট আছে নাকি সে চোরা পথে এসছেন? এরকম চোরা পথে তো প্রচুর মানুষ এসছে। ভারতবর্ষে ঢুকে আছে 2 কোটি মানুষ বাংলাদেশের, তার মধ্যে একটা দুজনকে আপনি কোথা থেকে খুঁজে বার করবেন বলুন? এত বড় দেশ।
2 কোটি মানুষ, 2 কোটি মানুষ ভারতে আছে এখন এই মুহূর্তে।
হ্যাঁ, 2 কোটি বাংলাদেশি মানুষ আমাদের ভারতে রয়েছেন, 2 কোটি। এটা আমার কথা নয়, এটা পার্লামেন্টে অমিত শাহ এটা পরিষ্কার জানিয়েছিলেন, আমার কথা নয়।
কবে থেকে?
2 কোটি বাংলাদেশি মানুষ।
মানে সেটা নিয়ে কিন্তু অনেক বিতর্ক হয়েছিল।
বিতর্ক হয়েছিল।